শ্রীমঙ্গল শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে মনিপুরী পারা। এই পাড়ার একদম শুরুতেই রয়েছে আদি নীলকণ্ঠ টি কেবিন। এটা হচ্ছে সেই বিখ্যাত নীলকণ্ঠ যে চায়ের দোকানটা আছে সেটা, যেখানে দুই থেকে আট লেয়ারের চা তৈরি হয়। চায়ের মূল্য তালিকা কিন্তু এইখানটাতে দেওয়া আছে। চা দোকানের পাশাপাশি ঠিক এইখানটাতে কিন্তু কিছু মণিপুরি যে হস্তশিল্প আছে সেইগুলোর দোকানও রয়েছে।
ওটা নিয়ে আসেন।
আপনারা কি কি আইটেম বিক্রি করেন এখানটাতে?
এখানে আপনার মনিপুরী শাড়ি, থ্রি পিস, তাঁতের থ্রি পিস, তাঁতের থ্রি পিস আছে, মনিপুরী শাড়ি আছে, তারপরে আপনার বেডশিট আছে, আপনার হ্যান্ডিক্রাফট যে ব্যাগগুলো আছে, ব্যাগের আইটেম আছে, আপনার শীতের কালেকশন পাবেন, শাল, মণিপুরি শাল, এগুলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দামের আইডিয়াটা যদি দিতেন যে কত দাম থেকে কত দাম নর্মালি, যে
আপনার মনিপুরী শাড়ি যদি হ্যান্ডমেডটা নেন, আপনার নর্মালি নিতে গেলে তেরোশো থেকে শুরু, তেরোশো টাকা থেকে শুরু,
তেরোশো টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ কত টাকা আছে?
সর্বোচ্চ আপনার পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত হবে।
আচ্ছা, আর এমনি চাদর যেগুলো আছে এগুলো কত করে?
চাদর আপনার চারশো টাকা থেকে আপনার ছয়শো সাতশো টাকা রেঞ্জের আছে।
আচ্ছা, শাল হ্যান্ডমেড সব মণিপুরীদের দ্বারা।
শাল, হ্যান্ডমেড শাল, মণিপুরি যেটা।
আপনি এলাকার?
হ্যাঁ, আমি লোকাল।
আচ্ছা, আর কি কি আইটেম আছে যেটা অফার করতে পারেন দর্শকদেরকে?
আমাদের মনিপুরী শাড়ি আপনার যেটা আপনার অনলাইনে সেল করি, যেটা আপনার মিডিয়াম রেঞ্জের, এগুলো তো আপনার অনলাইনে যেগুলো সেল করি এগুলো আপনার ষোলোশো, আঠারোশো, সতেরোশো টাকা।
হুম হুম
আর আমাদের সরাসরি মার্কেটে এসে নিলে আমরা পাইকারি রেটে দিতে পারবো বারোশো টাকা করে।
আচ্ছা,
খোলা থাকে সপ্তাহে সাত, আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সাত দিনই খোলা থাকেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকেন? আর এই খোলা জায়গাটাতে কিন্তু প্রচুর ভিড় থাকে চা প্রেমিক যারা আছেন তাদের। কিছুক্ষণ আগে আমি বিদেশিদেরও এখানে দেখেছি যারা দেশের বাইরে থেকে এসেছেন এই নীলকণ্ঠের চায়ের টেস্ট নিতে। তো চলুন আমরা এই মনিপুরী পারা পুরো এলাকাটা একটু ঘুরে দেখি কি কি পণ্য পাওয়া যায়, কি দরদাম। ঠিক নীলকণ্ঠের সামনেই গতকাল ছিল পনেরো নভেম্বর, আরো একটি দোকান উদ্বোধন হয়ে গেছে। তো এই দোকানটাতে আমি আসছি। কি কি আইটেম বিক্রি করেন আপনারা?
এখানে আপনার আছে হলো আপনার শাড়ি আছে, থ্রি পিস আছে, নকশি খাতা, বেডশিট, শাল।
সবগুলো সবগুলো মণিপুরি তাঁতের হ্যান্ডমেড।
হ্যাঁ, মণিপুরি তাঁতের যেটা ঐতিহ্যবাহী যেটা, হ্যাঁ হ্যান্ডমেড যেটা।
আচ্ছা, এমনি মেশিন বা অন্য কোন?
এটা আছে আপনার হাতে তৈরি যেটা, এটা হলো আপনার মিশিং এর তৈরি, এটা আছে কাঠের বাইনের তৈরি, এটা আছে আপনার কাঠের বেনের তৈরি, ওইটা হচ্ছে হাতের কাজ, হ্যাঁ নকশি কাঁথা।
আচ্ছা, হুম হুম হুম, ওইগুলো সব হাতের কাজ করা কাঁথা আইটেম ওইগুলো, তাই না?
আর ওইটা আছে আপনার ব্লক বেডশিটের যেটা ব্লক প্রিন্টের যেটা করা আছে আপনার। হ্যাঁ,
আচ্ছা, এই দামগুলো যদি বলে দিতেন যে রেঞ্জ, হ্যাঁ রেঞ্জগুলো বলে দিতে পারেন যে এই আইটেমগুলো
এখানে বিভিন্ন প্রাইজের, হ্যাঁ বিভিন্ন প্রাইজের আছে। এটা রেঞ্জ আছে আপনার সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা।
এটা রেঞ্জ আছে আটশো পঞ্চাশ।
এটা কি আইটেম?
এটা হলো আপনার শাল, জামদানি শাল, যেটা তাঁতে যেটা বহন করে।
শাল। শাল কত থেকে কত পর্যন্ত?
লাস্ট বিক্রি রেট আছে ছয়শো টাকা।
সামনের এই আইটেমগুলো কি
এগুলো আপনার থ্রি পিসের আইটেম, থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস আপনার হাইয়েস্ট আছে আপনার হলো আপনার পনেরোশো, আর লোয়েস্ট আছে আপনার হলো ছয়শো।
থ্রি পিসের? এগুলো কত করে বিক্রি করেন? হুম হুম, ছয়শো টাকা লোয়েস্ট। ওই দিকটাতে দেখান একটু, ওই দিকটাতে একটু দেখান।
এদিকে আছে আপনার নকশি খাতা,
এগুলো কাঁথা,
হ্যাঁ এটা আছে আপনার বেডশিট, মানে বিছানা চাদরের আইটেম।
এগুলো বেডশিট কত করে বিক্রি করেন?
হ্যাঁ এখানে আপনার হলো আপনার আটশো থেকে আপনার হলো আঠারোশো পর্যন্ত।
হুম হুম
আর এটা আছে আপনার হলো নকশি খাতা, পঁয়ত্রিশের থেকে পনেরোশো পর্যন্ত লাস্ট, পঁয়ত্রিশশো পর্যন্ত।
হুম, মানে পনেরোশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। নীলকণ্ঠ থেকে সামান্য একটু দূরে, দেড় থেকে দুই মিনিটের দূরত্ব, একটু সামান্য সামনে আসলে যে মেন মণিপুরী পাড়া এবং হস্তশিল্প যেইখানটাতে বিক্রি করা হয় সেইখানটাতে চলে আসলাম। রাস্তার দুপাশে হচ্ছে কিন্তু আহ, সব দোকান। এইখানটাতে জামা কাপড়ের পাশাপাশি কিছু বেতের শৌখিন আইটেম রয়েছে। এখানে কি কি আইটেম আছে বেতের?
আপনার বেত আছে, বেতের ভিতরে বানানো হয়েছে এগুলো।
আচ্ছা, জাস্ট এগুলো শো পিস হিসেবে ব্যবহার করার জন্য, তাই না?
জি।
দরদাম কিরকম এগুলোর? যেমন হচ্ছে আমি যদি এই জিনিসটার কথা বলি, কত দাম হবে এটা?
এটা হলো ফিক্সড আটশো টাকা।
আটশো টাকা। আর এই যে উপরে এগুলো
এটা পড়বে ফিক্সড ছয়শো টাকা, আর এটা ফিক্সড সাতশো টাকা।
ছয়শো টাকা। কোনটা? এটা সাতশো,
এটা ছয়শো, ওই পাশেরটা ইয়া, এই পাশেরটা সাতশো।
এইটা সাতশো।
জি।
আচ্ছা, বুঝতে পারলাম। আর এই যে নিচের এইগুলো ছোট
ফিক্সড পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এইগুলো তো ব্যবহার করা যাবে না, জাস্ট শো পিস হিসেবে ব্যবহার করা যাবে, তাই না?
ব্যবহার করা যাবে। জি।
শক্ত আছে মোটামুটি?
জি, শক্ত আছে।
হ্যাঁ, মোটামুটি শক্ত আছে। চমৎকার কিছু জিনিস।
এটা হলো বাচ্চাদের দোলনা।
এটা বাচ্চাদের দোলনা, তাই না?
জি।
এটার দাম কত হবে ভাইয়া?
এটা হলো পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা। সুন্দর আছে
জি, আর এটা ছোটটা হলো ফিক্সড এগারোশো টাকা।
এই ছোটটা। কি আরো নতুন নতুন আইটেম যোগ করতেছেন নাকি?
ব্যাগ আছে আপনার, শাল।
এই আচ্ছা, রেঞ্জটা যদি বলে দেন যে এত দাম থেকে এত দামের মধ্যে আছে এই জিনিসগুলা।
এখান থেকে এক একটা এক এক রকম প্রাইস।
যেমন এই জিনিসগুলা কত করে? এই ব্যাগগুলো
এগুলো হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে ফিক্সড,
জি, আর এগুলো হলো ছয়শো টাকা।
এইগুলো ছয়শো টাকা করে।
এইগুলো কি ভাইয়া?
এগুলো টেবিল ম্যাট বা ছয়টা ম্যাট
একটা রানার আর হচ্ছে ছয়টা ম্যাট। কত টাকা?
এটা পড়বে আপনার আটশো টাকা।
এরকম রাস্তার দুপাশেই কিন্তু দোকান রয়েছে, পুরো যে মণিপুরি পাড়াটা রয়েছে। আপনারা কি এই পার্ল আইটেম কি নতুন উঠাইছেন, তাই না? কত করে বিক্রি করেন?
একশো টাকা।
একশো টাকা। আর এইটা?
এটাও
এটাও একশো টাকা। মানে এখানে যা দেখতেছি
না, সবগুলা না, ওই মুক্তার গুলো একটু বেশি।
এগুলো একটু বেশি। কত করে হবে এটা?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এই পাশেরটা একশো টাকা।
এগুলো একশো।
এই ব্যাগটা কত টাকা হবে? সাড়ে তিনশো টাকা। পাঞ্জাবি আইটেমও রয়েছে ছোট। এই ছোটগুলো কত করে? আশি টাকা, একশো টাকা করে। এই চেয়ারটা কত বিক্রি করেন?
এটা পঁচিশশো টাকা, এটা সাতশো পঞ্চাশ।
আর এই ছোট এটা?
এগুলো হচ্ছে বেতের আইটেম, বেতের ট্রে, এই যে দেখতে পারেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এইগুলো হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত?
এটা হচ্ছে গোলটা আর এটা হচ্ছে ওভেলটা।
হুম হুম আচ্ছা, সেম দাম।
হ্যাঁ, এই যে জি সেম দাম। এই যে আছে রিক্সা টপ, এটা হচ্ছে আপনার এই যে টপ, এটা ফুলদানি,
সুন্দর তো। হ্যাঁ,
এটা নয়শো পঞ্চাশ টাকা।
রিক্স নয়শো পঞ্চাশ টাকা, রিক্সার মতো, তবে সুন্দর গোল।
জি, এটা ফুলের টপ রাখবেন, ফুল টুল রাখবেন।
হ্যাঁ, ফুলের টব রাখার জন্য। এইখানে আবার বেশ বড় সড়ো একটা, এটা কিসের জন্য বানাইছেন?
এটা হচ্ছে টি টেবিল,
ও আচ্ছা, টি টেবিল।
এটা হচ্ছে টি টেবিল, এটা আঠাইশশো টাকা।
কত টাকা এটা? আঠাশশো টাকার সাথে কি গ্লাস দিচ্ছেন?
না, গ্লাস আপনার লাগাতে হবে, হ্যাঁ নিজেরা লাগাতে হবে।
গ্লাস বাদে।
তারপর আপনার এদিকে আছে আপনার যে মণিপুরি শাল, হ্যাঁ এই যে এগুলো আছে পাখির শাল যেগুলো বলে পাখির শাল, এগুলো আছে আপনার সুতার কাজের মণিপুরি টেম্পলের, এগুলো আছে মণিপুরি টেম্পলে, এগুলো আছে জালি শাল, এগুলো আছে বড় কাশ্মীরি শাল।
মণিপুরি শাল এইগুলো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম এই এইগুলোর দামটা বলে দিতেন।
এগুলোর দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই উপরেরটা? হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম হচ্ছে আপনার একটার দাম হচ্ছে এগারোশো টাকা, একটার দাম হচ্ছে তেরোশো টাকা।
এগারোশো। আচ্ছা, আর কি এগুলো কি শাড়ি?
এগুলো three piece, এগুলো Manipuri normal three piece যেগুলো বলে এগুলো, এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ এরকম।
Three piece. আচ্ছা, সাতশো পঞ্চাশ।
জি, স্পেশাল হচ্ছে মণিপুরি শাড়ি যেগুলো, হ্যাঁ মণিপুরি শাড়ি হাতে বোনা হ্যান্ডমেডের, এগুলো মণিপুরি শাড়ি।
স্পেশাল কি আছে আপনার দোকানটাতে? মণিপুরি শাড়ি যেগুলো হাতে হাতে বুনন করা। আচ্ছা, কত করে?
এগুলো আপনার রেঞ্জ, স্টার্টিং রেঞ্জ হচ্ছে আপনার আঠারোশো টাকা থেকে, আঠারোশো টাকা থেকে শুরু করে আমার এখানে আপনার চার হাজার পর্যন্ত আছে।
আঠারোশো টাকা থেকে শুরু, চার হাজার পর্যন্ত আছে।
এই যে এগুলো হচ্ছে আপনার মণিপুরি টেম্পেলের, এগুলো হাফ সিল্কের শাড়ি, এগুলো আছে সুতি, এগুলো হচ্ছে আপনার আবার সুতির মধ্যে জামদানি যেগুলো বলে এগুলো, এগুলো আছে পাটি শাড়ি, এগুলো আছে সুতি,
আচ্ছা, হ্যাঁ, হুম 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 পার্টির জন্য এগুলো কত করে?
হ্যাঁ এগুলো পাটি শাড়ি, এগুলো এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে।
এগুলো এগারোশো টাকা করে।
এগুলো আছে জুম শাড়ি, নর্মালি সব জায়গায় পাওয়া যায় এগুলো জুম শাড়ি।
হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার দুই কালার, ওই যে নেট শাল, এগুলোর মধ্যে এগুলো এক কালার, এগুলো হচ্ছে দুই কালার।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে মখমল শাল, এটা পাখি শাল, এগুলো আছে পাখি শাল।
এইগুলো কিসের তৈরি ভাই? তেঁতুল পাটি। কত করে বিক্রি? অলেট তো ওয়ালেট তো তাই না? আচ্ছা, মেয়েদের জন্য পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে সাতশো পঞ্চাশ। আর এই যে টঙ্গর বড়টা সাতশো পঞ্চাশ, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। বেশ কিছু আইটেম রয়েছে এইখানটাতে। এগুলো ভাইয়া?
এটা কোনটা হচ্ছে চা গাছের শোপিস, এটা হচ্ছে আপনার আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো টাকা। কাঠের টঙ্গর
এই চা গাছের ঘর গাছ হচ্ছে আপনার ছত্রিশশো আটত্রিশশো।
ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। ভিতরে কি লাইট লাইট দেওয়া আছে না লাইট কিনে নিতে হবে?
না, লাইট এটা কিনে নিতে হবে লাইট।
লাইট কত করে বিক্রি করেন বড়গুলো উপরের?
এটা হ্যাজেল হচ্ছে চোদ্দশো পঞ্চাশ আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এটা তো বাঁশের তৈরি তাই না?
জি,
বিক্রি দাম কত হবে?
বিক্রির দাম হবে একদম চারশো টাকা।
চারশো টাকা।
জি।
এটাও তো পার্স তাই না?
জি, এটা হচ্ছে পেন্সিল বক্স,
ও পেন্সিল বক্স। কত টাকা করে এগুলো?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
Mobile chair.
Mobile রাখার জন্য তাই না?
জি,
কত টাকা?
পাঁচশো চারশো টাকা বডি প্রাইস, তিনশো টাকা লাস্ট রাখা যাবে।
তিনশো লাস্ট রাখা যাবে। এটা হচ্ছে আদিম যুগে সেই হুক্কা তাই না?
জি,
এটা তো জাস্ট শুধুমাত্র শো পিস, ইউজও করা যায় বলেন কি?
শপিস না, ইউজ করতে পারবে। হ্যাঁ, ইউজ করার জন্য যার যেটা ভালো লাগে ইউজ করতে পারলে ইউজ করতে পারে, হিসাবে সাজায় রাখার জন্য নিতে পারে।
দাম কত? আচ্ছা,
এটা তিনশো পঞ্চাশ টাকা বডি প্রাইস, আড়াইশো টাকা লাস্ট রাখা যাবে।
লাস্ট আড়াইশো রাখা যাবে।
জি।
এটার ভিতরে কি লাইট দেওয়া আছে?
হ্যাঁ, লাইট দেওয়া আছে, ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক ল্যাম্প।
ও আচ্ছা, বাইরেরটা তো ওই যে এটা মনে হয় যে নারিকেলের খোসা, আর নিচের এগুলো কাঠ।
হ্যাঁ, নারিকেলের খোসা। এগারোশো পঞ্চাশ টাকা, এটা একবারে ফিক্সড নয়শো টাকা রাখা যাবে।
বাঁশের ট্রেটা কত?
বাঁশের ট্রেটা চারশো টাকা লাস্ট।
এই মনিপুরী মার্কেট, মণিপুরি পাড়াতেই। এটাতেও কিন্তু দেখেন ওই যে একটি রিসোর্ট আছে, পাহাড়ি রিসোর্ট। নিচের তলাটা হচ্ছে সব মণিপুরি যে পণ্য রয়েছে সেইগুলো সব, আর উপরে হচ্ছে থাকার জন্য হোটেল।
শান্তিবাড়ি যেটা রিসোর্ট, যেটা শান্তিবাড়ির আর একটা রাধানগর, দুটা জায়গাটা আমার অফার দিছে, কয় দাদা ইয়া খাইয়া দিয়া রেস্ট করিয়া যাও কি তোমার ইয়া।
প্রত্যেকটা শপে আসলে যাওয়া সম্ভব হচ্ছে না, তবে দরদামটা আসলে সব বেদে অনেকটা কাছাকাছি বলা যেতে পারে, আইটেম এবং দরদাম।
কোনটায় যাবেন? এই যে তো, এই যে।
এইট লেয়ারের চায়ের একটা অর্ডার আমি দিয়ে দিলাম। এটা দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে তৈরি করার জন্য। সো আমি ওয়েট করতেছি এই কোর্টে। এইট লেয়ারের চা মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে আসলো। প্রথম লেয়ারটা মিষ্টি, সম্ভবত প্রথমটা দেখা যাচ্ছে নর্মাল যে আমরা দুধ চা খাই সেটা অনেকটা যে শরবত, শরবতের মতো লাগতেছে। এটাকে এই মুহূর্তে আমি চা বলতে পারতেছি না, কারণ হচ্ছে খুবই ঠান্ডা। লেয়ারটা যত নিচের দিকে যাচ্ছি তত কিন্তু যে মিষ্টির পরিমাণ সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। আসলে এটা ত্রিশ সেকেন্ডেই শেষ করা সম্ভব। সো আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা মিষ্টি শরবত খেলাম, চা নয়। মণিপুরি পাড়ার যে হ্যান্ডিক্রাফটের সবগুলো আছে সেইগুলো দেখা শেষ এবং এইট লেয়ারের চা খাওয়া শেষ। চলে যাওয়ার পালা, চলে যাচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।